আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো দেখতে পাচ্ছেন সব কবুতরগুলো উপরে বসে রয়েছে, কারণ আমি হাতে ধরে কবুতরগুলোকে সবাইকে গোসল করে দিয়েছি, মানে নিজে হাতে কবুতরগুলো গোসল করাইছি ধরে ধরে, কারণ এই জায়গাটায় যদি কবুতরকে গোসল করাতে দিই তো এইগুলা সব ভিজায় একবার পাক করে ফেলে দেয়, মানে পায়খানাতে কবুতরগুলো আরও নষ্ট হয়ে যায়। সে কারণে এখানে হাতে ধরে গোসল করা লাগে। সপ্তাহে আমি একবার করে গোসল করাই, সপ্তাহে 3 দিন গোসল করা উচিত, 3 দিন করে, কিন্তু 3 দিন করে পারি না, কারণ সেভাবে সময় পাই না আমি। রাতে কবুতর খাওয়াই, বেশিরভাগ রাতেই পড়ে। তো কবুতরগুলো খুবই এখন আরাম পালো, মানে খুবই গরম, বাইরে অনেক রোদ দেখতে পাচ্ছেন, আর বাইরের কবুতর যে ওখানে আছে ছাড়া, আর এখানে খুব গরম। তারপরে এটা খুলে দেওয়ার পরে একটু পরিবেশটা সুন্দর হয়েছে, ঠান্ডা। তারপরেও গরমে যে তীব্র তীব্র গরম, সেটার কারণে কবুতরগুলোকে আজকে গোসল করে দিলাম। কোথায় শুক্রবার। আর এদের ডিম আছে, ডিমে যাতে দেওয়ার জন্য এক হচ্ছে গোসল করা দিয়েছি, যাতে গা শুকানোর আগে ডিমে গেলে ডিমের সমস্যা হবে, বাচ্চা উঠলে সর্দি লাগতে পারে। সে কারণে আমি ডিমের খাঁচাটা ওই যে পাশে খাঁচা ডিম আছে, তারপর আমি খাঁচা লাগাই দিয়েছি যাতে ডিমে না বসতে পারে। তো সবগুলো ডাকাডাকি হচ্ছে, মারামারি করছে, দেখতে পাচ্ছেন। আর এই যেখানে মাস্টার পেয়ারের মেন পেয়ারের নটটা এখানে সিঙ্গেল করা আছে, আর মাদিটা ওখানে আছে, মানে জোড়া কাটছে এক কথায়, রেস্টে দেওয়ার কারণে রেস্টে দেবো এই জন্য। আর এই যে কালো বাচ্চা দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে, সাদা বাচ্চা ওখানে সাদা আছে, ওখানে কালো আছে, কালো বাচ্চা এখানেও আছে, এখানেও আছে হলো বিস্কিট বাচ্চা, ছোট ছোট আর কি। তো সবগুলো দেখতে পাচ্ছেন। গোসল করার পর তাদের ফিলিংস তো ভালোই। বেশি কবুতর নাই আমার, অল্প অল্প কিছু কবুতর, সব ভালোবাসার কবুতর, পছন্দের কবুতর। তো দর্শক, ভিডিওটি আজকে আর বাড়াবো না, এই পর্যন্তই ছিল। গোসল করালাম সেটা দেখানোর জন্য। আর এই যে এখানে গোসল করাইছিলাম, বালতির হাতে ধরে ধরে ভিজে আছে এখানে। তো দর্শক, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম।